কোথায় বাঙালি অত্যাচার হচ্ছে?
উড়িষ্যা, বিভিন্ন জায়গায়।
কোন বাঙালিদের অত্যাচার হচ্ছে? আমি জানতে চাই কোন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে? বাঙালি মানে কোন বাঙালি? আমি যেটা বলছি সেটা শুনুন। সেই বাঙালিদের উপর অত্যাচার হয়নি, তাদের হয়তো অ্যারেস্ট করা হচ্ছে। সে বাঙালি ভারতবর্ষেরও বাঙালি নয়, পশ্চিমবাংলার বাঙালি তো সেদিন, সে ভারতবর্ষেরও বাঙালি নয়।
তাহলে
তো তাদের উপর অত্যাচার, তাদের উপর কিছু করা, সরি, এমনি কোনো বাঙালির উপর কোথাও কোনো অত্যাচার হচ্ছে
এই যে ভাষা আন্দোলন,
কেন? আমাদের বাংলা ভাষা তো পরিষ্কার বলছি, আমাদের ভাষা রেজিস্টার্ড ভাষা, সবাই জানে বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি। এখন আর এর উপরে কি কিসের ভাষা বলছি? কেন করবো
না, এই ভাষা আবেগটা কি বিজেপি রুখতে পারবে? ভাষা তো একটা আবেগ।
ভাষা একটা আবেগ, এইটাই উনি চান যে কোনো রকমের কোনো জায়গায় কোনো কন্ট্রোভার্সি করে এটাকে নিয়ে আমরা ইলেকশন লড়ব, কিন্তু এসব ঠিক না।
কিন্তু
Why we are talking about মুক্তিযোদ্ধা?
কারণ মানে উনি বাংলা ভাষা আন্দোলন বলছেন, ওই সময় বাংলা ভাষা আন্দোলন।
মানে তাহলে উনি কি বাংলাদেশের কথা বলছেন? দেখুন, উনি যদি এখন বাংলাদেশের প্রতি প্রীতি রাখেন, তো আমরা কি করবো বলুন? ওনার প্রীতি যদি বাংলাদেশের প্রতি হয় তাহলে thank you very much.
মিঠুনদা, আপনি আজকে সকালে বলেছেন ওরা যে ভাষায় কথা বলবে আমরা সে ভাষায় উত্তর দেবো।
একদম।
গত নির্বাচনের পরে যখন আপনাদের কর্মীরা বিভিন্ন জায়গায় পার্টি কর্মীরা নির্যাতিত হচ্ছিল, তখন দেখা যেত স্থানীয় নেতাদের অনেকে যেতে পারেননি, তাই সেটা
খুব মার খেয়েছি আমরা, রেডি সেই সময় প্রচন্ড মার খেয়েছি, কুকুরের মধ্যে মেরেছে আমাদের। কেন আমরা তৈরি ছিলাম না, আমরা জানতাম না যে এরা এইসব ভাবে তৈরি হয়ে বসে আছে, আমরা জিতবো আর কাটাকাটি করবো। কিন্তু এবারে এক্সট্রিমলি সরি টু সে, এত সস্তা হবে না, ব্যাস এইটুকু বলবো।
এখন যে টার্গেট করে এখনো মারা হচ্ছে।
এটা এখন পুরোপুরি কথা হয়নি, সেজন্য এখন তারপরে মন্তব্য করবো।
দাদা, তৃণমূল কংগ্রেস আজকে খুব বাজে অভিযোগ করেছে, বলছে যে মিঠুন দাকে শুধুমাত্র ভোটের সময় দেখা যায়, বাকি সময়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওনাদের এত প্রবলেম কেন মিঠুনদাকে নিয়ে? যদি মিঠুনদা ফ্যাক্টরি না হয় তো প্রবলেম কেন? সব সময় একই কথা, মিঠুনদা মিঠুনদা, মিঠুনদা তো ফ্যাক্টরি নয়, ভোটের সময় দেখা যায় এটা বাজে জিনিস, মিঠুনদাকে নিয়ে কিছু হবে না, তো ভেরি গুড, আনন্দ করুন। আপনি কোন চ্যানেল থেকে এসেছেন?
না, আমি
TV9। তাহলে আমি কিন্তু আপনাকে কোনোদিন মাইক ধরতে দেবো না, ওই লোকটার নাম নিলে। ওটা একটা নর্দমা, পচা নর্দমা ওটা, ওর সাথে আমার কম্পেয়ার করবেন না। যেটা করার আমরা সেই বিষয়ে সংগঠনের মিটিং করলাম, যেটা করা উচিত। ওনার কাছে অনেক টাকা, উনি বাকিদের টাকা দিতে পারেন না, কিন্তু ওনার কাছে এই টাকা অনেক আছে। এখনো পর্যন্ত দিয়াই দিলেন, দিয়ে দিলেন না। কিন্তু এইসবের কিন্তু অনেক টাকা ওনার কাছে। তো আমার কাছে তো অনেক টাকা নেই।
আজকে উত্তম কুমারের জন্মদিন এবং সেদিনে আজকে মুখ্যমন্ত্রী তিনি
আমি আগেই বলেছি, আগে উত্তম দাদের চরণে প্রণাম জানিয়ে ওনার আগে মৃত্যুদিন বলুন এবার কি বলবেন?
না, আর একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী বলেছেন যারা চলচ্চিত্র জগতের শিল্পীরা রয়েছেন বাংলা ভাষার উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, বিজেপি তরফ থেকে আপনাদেরও রাস্তায় নামতে বলেছে, মানে
সিরিয়ালে বাংলা গান
আরে ভাই, বাংলা ভাষার উপর কোথায় অত্যাচার হচ্ছে একটু বলুন তো, একটু বুঝি। বাংলা ভাষার উপর কোথায় অত্যাচার হচ্ছে তা বলুন, বোঝান।
বিহারের পর এবার বাংলাতেও ভোটার তালিকা সংশোধনের কথা বলা হচ্ছে।
70 থেকে 80 লাখ ভোটার ভুয়ো ভোটার কাজ করছে, যার জন্যই এরা জিতছে।
এটাই বিরোধীরা বলছে বিজেপি কারসাজি করছে।
বিজেপি কারসাজি করছে, বিজেপি সবসময় কারসাজি করে, উনি তো কিছুই করেন না, না ক্লিন চ্যাপ্টার, তাই না?
বাংলা সিরিয়ালে আরো বাংলা গান চাই। দাদা,
দর্শক জয়হিন্দ কলোনিতে বাংলা এটা নিয়ে জুনমারিয়া সংসদে সরব হয়েছে, তা অমানবিক এমনও বলা হয়েছে।
আমি আবার বলছি, কোন বাঙালির জলের লাইন কাটা হয়েছে আগে সেটা ডিসাইড করে বলুন। কোন বাঙালি, আমি কোন বাঙালি, কোন বাঙালি বারবার বলছি, সেই বাঙালি যে ভারতবর্ষেরই বাঙালি না, তাদের সাথে আমার কোনো সম্বন্ধ নেই।
কোথাকার তারা? কোন জায়গার বাঙালি, কোন রাজ্যের বাঙালি?
আপনি জানেন।
দাদা,
নাগরিকত্বের জন্য নথিপত্র প্রয়োজন, দেখাতে হবে কারা বাঙালি, কারা এদেশের নাগরিক না, এইসব নিয়ে কি ভোটে?
বাট একদিকে তো দেশকে বাঁচাতে হবে, কলকাতা থেকে তো দেশকে বাঁচাতে হবে। আপনি এক গ্লাস জল আজকে চারজন মিলে খাচ্ছেন, তার যদি 10 জন হয়ে যায় তো এইটুকু জল পাবেন তো, সেটা ভাবুন। এইটুকু জল চান, এইটুকু জল চান। তা এখন চারজন মিলে আপনার বাড়িতে এইটুকু জল খাচ্ছে, তার 10 জন হয়ে গেলে আপনি তো ভোটে জিতে চলে যাবেন। আমার মরবো তো আমরা। বলুন।
শেষ বাংলায় বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উত্তম স্মরণ অনুষ্ঠানে গিয়ে বলছেন সিরিয়ালে বাংলা গানকে ব্যবহার করতে হবে, বাংলা সংস্কৃতিকে ব্যবহার করতে হবে। এই যে বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা সিরিয়ালে আরো ব্যবহার, এই ডাকগুলোকে আপনি এগুলো খুব পপুলার একটা অ্যাপ্রোচ, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি ভাই বলতে পারবো না, আমি সিরিয়াল এত দেখি না, কিন্তু আমি বলতে পারবো না, বললে নেক্সট টাইম জবাব দেবো।
শুধু না, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে
আচ্ছা, আমার একটা কথা বলুন, আমি তো একজন বাঙালি, এখানকার বাঙালি, এখানে জন্মেছি। আজকে আমি বোম্বেতে গিয়ে হিরো হয়েছি, আমি হিন্দি ভাষা বলি, আমি তামিল বলি, তেলেগুতে পিকচার করছি প্রভাসের সাথে, আমি তামিল পিকচার করছি রজনীকান্তের সাথে, তাহলে কি আমাকে বার করে দেবে ওরা? কি বার করে দেওয়া উচিত কি না বলুন? ওদিকে তো খেয়াল নেই, খালি কি করে ভোট পাবো তাই নিয়ে চিন্তা। ভাবুন, এসব কথা বললে পরে অন্য স্টেটে যেসব বাঙালি আছে তাদের উপর কি অত্যাচার হবে। এসব কথা না বলে সত্য পশ্চিমবাংলায় যারা আছেন তাদের সুখে থাকতে দিন, যারা পশ্চিমবঙ্গ থেকে বাইরে তাদেরও সুখে থাকতে দিন।
2026 का चुनाव करीब है, इससे पहले भाषा आंदोलन, क्या लगता है कि भाषा आंदोलन महज एक राजनीति है?
अब देखिए, इन लोगों का क्या कब होता है कुछ पता नहीं। अभी भाषा आंदोलन कह रहे हैं, कल कुछ चेंज हो जाएगा, ये नहीं खाएगा लोग तो कुछ और करेंगे, कुछ ना कुछ एक कंट्रोवर्सी करेंगे ही करेंगे, इसके लिए हम तैयार हैं।
গত নির্বাচনের আগে, গত নির্বাচনের আগে আপনাদের গেম প্ল্যান কি?
আমাদের গেম প্ল্যান একদম সোজা বাংলা ভাষায়, কেউ আসবে না, আমরা কাউকে নেবো না। এখনো পর্যন্ত বলছি, এখানে যারা বসে আছে তাদের ছেড়ে এখনো অনেক আছে যারা এখনো তৃণমূলের সাথে কন্ট্যাক্ট রেখে কাজ করে যাচ্ছে। এটা তাদের কনসিয়াসের ব্যাপার, আত্মার ব্যাপার যে আমরা কি ঠিক করছি না ভুল করছি। যদি করে থাকি আমরা ভুল করছি, আত্মাকে জিজ্ঞেস করি এটা করা উচিত না।
दादा, आज कांग्रेस नेता उन्होंने कहा है कि बिहार में जिस तरह से वोटर तालिका जो बनाया गया है, जिस तरह से वोटरों को बात किया गया, बंगाल में भी वही षड्यंत्र रचा जा रहा है, हम इसके खिलाफ कोर्ट तक जाएंगे।
आप करिए, आप अपना काम करिए, हम अपना काम करेंगे।
কিন্তু আপনি বলছেন দলের কয়েকজন তৃণমূলের সঙ্গে যোগাযোগ।
এখনো বলছি, মোদির জন্য এখন আমার সাথে তাদের বন্ধুত্ব আছে, যোগাযোগ রেখেছে, এটা কোনো ব্যাপারই নয়।
তারা কি বিজেপি?
এখন এইসব বলার
তারা কি বিজেপিতে
एक मिनट।
এখন এইসব বলার উচিত নয়।
दादा, आपने काफी दिन पहले।